এটার মূল্য আস্কিং প্রাইস যদি বলেন, চাওয়া দাম, সেক্ষেত্রে চাওয়া দাম হলো তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
বিশ হাজার টাকা।
এখানে দর্শক দামাদামি করে একটু কম।
হ্যাঁ, কম। আর এম এগ্রোর পক্ষ থেকে দর্শকদের প্রতি আমার একটাই অনুরোধ যে আপনারা আসেন, কিনতে হবে এমন তো কোনো কথা নাই, আসেন ঘুরে যান, চায়ের দাওয়াত থাকলো। আমরা কিভাবে গরু পালন করি, কিভাবে কি ই করি, আমাদের মাছ আছে, হাঁস আছে, মুরগি আছে, মুরগির হ্যাচিং করা হয়। আগামী বছর ইনশাল্লাহ ইচ্ছা আছে আপনাদের যতটুক সম্ভব আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাগেরহাট জেলা রামপাল উপজেলা শোলাকুড়া গ্রামে আর এম অ্যাগ্রো ফার্মে। আর এম অ্যাগ্রো বলতে যেটা বোঝায় একেবারে কৃষিজাত পণ্য নিয়ে তারা কাজ করছেন। তাদের এখানে কুরবানি উপলক্ষে গরু লালন পালন করা হচ্ছে। তাছাড়া বছরের সবসময় তাদের কাছে আপনারা মাংসের গরু পাবেন, পাশাপাশি হাঁস মুরগির বাচ্চা হ্যাচিং করা হচ্ছে, পাশাপাশি এখানে ফিড মিলও তারা করছেন। এবং ভিতরে আপনারা গেলে দেখতে পাবেন হাঁস মুরগি, বিভিন্ন ফলের গাছ দিয়ে একেবারে পরিপাটি একটি আর এম এগ্রোফার্ম। তো দর্শক বন্ধুরা, আজকে এই আর এম অ্যাগ্রো ফার্মটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে আসলে কি কি নিয়ে তারা কাজ করছে এবং তাদের এখানে মূল লক্ষ্য কি, সামনের দিকে এগোতে চাচ্ছে, সম্পূর্ণ ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা, আসুন আর দেরি না করে আমরা আর এম অ্যাগ্রোতে প্রবেশ করি। তো দর্শক মন্ডলী, তো যেমনটি বলেছিলাম আর এম অ্যাগ্রোতে ঢুকতেই কিন্তু দেখতে পাচ্ছি চারিদিকে সবুজের সমারোহ। তা আসুন আমরা ভিতরে প্রবেশ করি এবং কুরবানি উপলক্ষে যে গরুগুলো এখানে লালন পালন করা হচ্ছে গরুগুলো আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আর এম অ্যাগ্রোতে কিন্তু একেবারে অর্গানিক ভাবে গরু লালন পালন করা হয়, যার কারণে কিন্তু কুরবানির আগেই সেগুলো সোল্ড আউট হয়ে যায়। এবছরও তেমনটি হয়েছে। তো আশা করি যে আগামী বছর তারা আরো বেশি বেশি করে গরু লালন পালন করবে, যাতে করে প্রত্যেকে পেয়ে থাকে। তো আসুন আমরা এখানে যে ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে মোটামুটি, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাদের আর এম এগ্রোতে চলে আসলাম এবং দর্শকদেরকে একটু দেখাতে চাই আসলে আর এম এগ্রোতে কি হচ্ছে।
এদের এখানের উদ্দেশ্যটা কি আসলে?
আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন তাহলে?
এ আল্লাহ রাখছে মোটামুটি। আপনি ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, শুরুতেই আপনার পরিচয়টা একটু দেবেন।
আচ্ছা, আমার নাম হলো হৃদয়।
আচ্ছা,
আমি আহ, এই আর এম এগ্রোর মূলত আমার আব্বা প্রতিষ্ঠাতা। আমি এখানে ঢাকা থেকেই মূলত চ- পরিচালনা করি। আমার এখানে ম্যানেজার আছে, ম্যানেজারের মাধ্যমে আমি প্রতি মাসে একবার আসা হয় এই আর কি।
তো ভাইয়া আসলে কি করতেছেন বর্তমানে আপনি?
আহ, বর্তমানে আমি মূলত ঢাকায় থাকি। আমার এখানে খামার সেক্টরে ইনভেস্ট করা, অ্যাগ্রো সেক্টরে আর কি, গরুর খামার, মাছের খামার, তারপরে হাঁস মুরগি, এগুলা সব দিক থেকে আর কি ইনভেস্ট করছি।
আচ্ছা
আহ, শুধুমাত্র যে কৃষি সেক্টরটাকে কিছুটা উন্নয়ন করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা।
আর এই গরু সেক্টরের প্রতি দুর্বলতা ছোটবেলা থেকেই ছিল আমার।
আচ্ছা।
তো আব্বু মূলত শেডগুলা যখন রেডি করে আর কি, তারপরে আহ, গরু উঠানোর পিছনে আরেকটা কারণ যে আগে যখন হাটের থেকে গরু টরু কিনতাম যখন, তখন এই যে গরুতে যে কিভাবে খাবার খাওয়ানো হয়, কিভাবে লালন পালন করা হয়, সেটার উপরে তো আসলে ভরসা করার জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সময় হরমোন পুশ করে।
আমি যেহেতু হরমোনও পুশ করা হয়, এই জিনিসগুলা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর নিজের স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে বলেন, শখের জায়গা থেকে বলেন, আর মূলত এই ফ্যাটেনিং এর সাইডটাতে ইনভলভ হওয়া।
তো দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে আর এম এগ্রোতে কতগুলো ফ্যাটেনিং প্রস্তুত করা হয়েছে?
আহ, মোটামুটি নয়টার মতো, নয়টার মতো অধিকাংশ বিক্রিত।
অধিকাংশই তো মনে হয় সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, অধিকাংশই বিক্রি হয়ে গেছে। ঢাকায় বেশি বিক্রি হয়েছে, এই গ্রামের এলাকায় একটা হয়েছে, আর বাকিগুলা বেশিরভাগই ঢাকায় বিক্রি হয়ে গেছে।
আর আপনাদের মাংস কোয়ালিটি ভালো, যার কারণে বেশি ই হয় না, তার আগে সোল্ড হয়ে যায়।
হ্যাঁ, এটা এটা আমা-, আমাদের এই মানে বিগত এক বছর যাবত এই এলাকার ভিতরে, এই থানার ভিতরে মোটামুটি এই, আহ, সুনামটা ছড়াইছে। মোটামুটি এটুক দিয়ে আমরা স্যাটিসফাইড, মোটামুটি মানুষকেও স্যাটিসফাইড করতে পারছি, কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারছি।
আচ্ছা, অনেকে আমার দর্শকরা আশায় থাকে যে আর এম এগ্রোর অর্গানিক গরু নিয়ে কোরবানি করবে, তো তাদের যেগুলো যারা পাচ্ছে না তাদের জন্য আসলে কি করতে চান?
আহ, অবশ্যই সেক্ষেত্রে আমি গ-, বলতে পারবো যে আমার গরুগুলো অর্গানিক, কারণ আমি গরুরে যে খাবারগুলো খাওয়াই, তো সেই খাবারগুলোর মধ্যে কোনো ধরনের তো কোনো কিছু আমি ব্যবহার করি না।
আচ্ছা
ঘাস খাওয়ানো হয়, আর যেহেতু আমাদের এদিকে একটু ঘাস কম হয়, সেক্ষেত্রে যেহেতু গরু বেশি, সেক্ষেত্রে আমরা সাইলেজটা ব্যবহার করি।
আচ্ছা।
আর শুধুমাত্র দানাদার এই দিয়ে আমরা গরু লালন পালন করি, আর কুটো তো খড় তো আছেই। এই তো এইভাবে বললে মানে সেই ক্ষেত্রে আমি অর্গানিকের দিক থেকে আমি বলতে পারি যে না, আমি অনেকটাই পারি। খালি এখন একটা জায়গা থাকে যেটা বৈজ্ঞানিকভাবে বলতে পারে, অনেকে বলে যে, উম, ঘাস যেটা, সেই ঘাসটা অর্গানিক কিভাবে, কারণ আমি তো ঘাসে সার দিচ্ছি মাটিতে, এটা অনেকে বলতে পারে।
হুম, আচ্ছা,
কিন্তু আসলে এছাড়া তো আমি মাটিকে, আহ, উর্বর করতে পারবো না। তো সেই দিক থেকে আর কি, আহ, ফুল অর্গানিক না বললে আমি বলবো যে না, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট অর্গানিক করতে পারতেছি শুধুমাত্র ওইটুকের কারণে।
কথা সত্য।
বাট কোনো ধরনের অবৈধ কোনো কিছু আমাদের এদিকে খুব প্র্যাকটিস হয় যে, আহ, খুদের ভাত খাওয়ানো, তারপরে মুরগির ফিট খাওয়ানো, এই জিনিসগুলো আসলে আমার নিজেরও পছন্দ না, কারণ আমি এখান থেকে কোনো না কোনো একটা গরু কোরবানি দেবো।
অবশ্যই।
তো সেই ক্ষেত্রে ওই জন্য আমি আরেকজনের সাথে ই করার, এখানে আমি জানি না কোনটা কোরবানি দেবো, আর এই জিনিসটা ছোটখাটো একটা ব্যাপার নিয়ে আমি আখিরাতে ধরা খাওয়ার তো কোনো কারণ নেই, এই আর কি।
তো সামনের কোরবানিতে দুই হাজার পঁচিশের কোরবানিতে আপনারা কতগুলো ফ্যাটিং প্রস্তুত করবেন বলে ভাবছেন?
আহ ইনশাল্লাহ ইচ্ছা আছে দশ থেকে পনেরোটার মতো ইচ্ছা আছে, কারণ ছোটভাবেই শুরু করা।
আপনাদের তো চাহিদা বেশি থাকে, তাহলে আপনারা যে ক্ষেত্রে একটু বেশি পরিমাণে কি?
এটার আসলে ইচ্ছা আছে, কিন্তু সামর্থ্য তো একটা ব্যাপার, ইনভেস্টমেন্টও তো বড় ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট। আর এখন খাদ্যের যে দাম, সেই ক্ষেত্রে একটা গরু এক বছর পর্যন্ত টানিয়ে নিতে যে খাবার খরচ, সেই খাবার খরচ টানিয়ে নিতেও তো কষ্ট হয়ে যায়। ছোট করে শুরু করতে আসি, এত দূর আসছি আল্লাহর রহমত ইনশাল্লাহ বাকিটুকু হবে, সবাইকেই পারবো ইনশাল্লাহ দিতে।
আচ্ছা, তো ভাইয়া সোল্ড হয়ে গেছে তো অনেকগুলোই। তো আমরা এই সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো মনে হয় আপনাদের এখানে টপ কালেকশন,
বেশিরভাগই সোল্ড আমাদের এখানে। হ্যাঁ, সবচেয়ে বড় গরু এটাই, টপ কালেকশন।
বড় গরু।
মোটামুটি আল্লাহর রহমতে অনেক শখ করেই গরুটা বড় করা।
আচ্ছা, কত আগে আপনার খামারে আনা এটা?
এখন এই গরুটা দুই হাজার তেইশে আনা, হ্যাঁ তেইশে আনা, এক বছর একটু বেশি, তেইশের মেতে।
তেইশ আনা। এক বছর যাবত লালন পালন। এটা কালেকশন করা হয়েছিল কোথা থেকে?
এইটা কালেকশন করা হয়েছিল সিরাজগঞ্জ থেকে,
সিরাজগঞ্জ, মানে আছে গরুর রাজধানী সিরাজগঞ্জ।
গরুর রাজধানী। হ্যাঁ, সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আসলে উত্তরবঙ্গেই মূলত গরুর মানে আড়তখানা বলা যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা। এখন এই গরুটার লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে পাঁচশো বিশ কেজি, গত দুই দিন আগে মাপ দেওয়া, তো পাঁচশো বিশ কেজি লাইভ।
আচ্ছা, আপনার এখানে তো দেখলাম স্কেল আছে, স্কেলে মাপ দেওয়া।
হ্যাঁ, স্কেল আছে, স্কেলে মাপ দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, শাহিওয়াল জাতের গরু, আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট, তবে পার্সেন্টেজটা অনেক হাই, যে কারণে অল্প সময় এই গ্রোথটা সে গেইন করছে।
আচ্ছা, আর বডিও তো ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডির গরু।
এটা তো সোল্ড হয়নি না?
না, এটা এখনো সোল্ড হয়নি। আসলে বড় গরু তো আমাদের এদিকে বড় গরু কাস্টমার একটু কম্পারেটিভলি কম, তারপরও আর এখনো তো ঈদের কয়দিন বাকি আছে, দেখা যাক ইনশাল্লাহ।
কম, হ্যাঁ। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা দেখতে কিন্তু।
হুম,
তো এটা কেমন মূল্য নির্ধারণ করেছেন?
এটার মূল্য আস্কিং প্রাইস যদি বলেন, চাওয়া দাম, সেক্ষেত্রে চাওয়া দাম হলো তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
বিশ হাজার টাকা।
এখানে দর্শক দামাদামি করে একটু কম নিতে পারবে।
হ্যাঁ, কম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ডাবল বডির একটি গরু আমরা দেখতে পাচ্ছি। মানে কোথাও কোনো খুদ পাওয়া যাবে না। তাছাড়া হচ্ছে আপনার শরীর একেবারে সুস্থ, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, একেবারেই সুস্থ।
আর যদি আপনারা এটাকে হরমোন পুশ করতেন অথবা ইয়ে করতেন, মানে পোল্ট্রি ফিড খাওয়াইতেন, তাহলে কিন্তু মানে এতটা সুস্থ থাকতো না।
হ্যাঁ, কখনো কখনোই থাকতো না।
আর হচ্ছে গরমের দিনে তো যে কোনো একটা রিস্ক হয়ে যেত না।
হুম, হ্যাঁ, অবশ্যই রিস্ক হয়ে যায়, এই কারণেই তো ওইদিকে আর যাওয়া না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা তো সোল্ড হয়ে গেছে না?
না, এটা বাচ্চা, এটা এবার বিক্রি হবে না, এটা পঁচিশ সালের অথবা ছাব্বিশ সালের প্ল্যান।
রেখে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখনো দাঁতে নাই।
এটা এখনো দাঁতে নাই, এটার বয়স মাত্র উনিশ মাস, আঠারো মাস উনিশ মাসের মতো বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কি জাতের? দেশাল? দেশালের কোরাস।
এটাও শাহিওয়াল, শাহিওয়াল জাতের, তবে পার্সেন্টেজটা ওইটার থেকে কম্পারেটিভলি আমার মনে হয় কিছুটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা দেখে বোঝা যাচ্ছে না, তবে ওর বয়স অনুযায়ী ওর বয়স প্রায় আড়াই বছরের উপরে। আর ওর বয়সে
আচ্ছা, এটা একটু ব্রাহ্মার ই আছে কিনা মুখটা দেখে কিন্তু সেরকম মনে হচ্ছে।
অনেকে বলতে পারে কালারের জন্য, মুখের জন্য, তবে আমার কাছে মনে হয় যে ব্রাহ্মার থেকে শাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা একটু আছে হয়তো।
হ্যাঁ, একটু থাকতে পারে।
আচ্ছা, আর পাশে আর একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি ছোট, এটা কি দাঁত কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, এটা দাঁত কমপ্লিট হয়েছে। এটা আসলে ইচ্ছা আছে নিজে কোরবানি দেওয়ার,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনার ইচ্ছা পূরণ করুক।
এটা আর কি নিজের কোরবানির জন্য।
আচ্ছা, এটা ওজন আছে কেমন এখন?
এটা ওজন আছে দুইশো আশি কেজি।
দুশো আশি কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত চারটা।
এটা আপনার ওই একই সাথেই কালেকশন করা না?
হ্যাঁ, একই সাথে, ওইটার সাথে একসাথে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আর একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এই ফ্রি দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে।
এটারও দাঁত হয়ে গেছে, এটা দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে চারশো আট কেজি, তবে মাপা প্রায় পাঁচ সাত দিন আগে।
চারশো আট। এখন তো বাড়ছে আরো।
হ্যাঁ, আরো বাড়ছে।
আচ্ছা, এটা তো সোল্ড হয়নি না?
না, এটা এখনো সোল্ড হয়নি, এটা সেল হবে।
এটা প্রাইস রাখছেন?
এটার আস্কিং প্রাইস দুই লাখ দশ, তারপরে দর্শকরা যতটুকু, হ্যাঁ সেটাই।
কথাবার্তা বলে নেওয়া যাবে, তাই না? দাঁত তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত কমপ্লিট।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালো ফ্রিজ কালো ফ্রিজিয়ান গরু। তো এদিকে যেগুলো দেখতে পাচ্ছি ছোট গরুগুলো না, এটা বাচ্চা, এটা মুখে তো একটু সমস্যা হয়েছে মানে।
হ্যাঁ, এটা বাছুর, এটা ঘরের বাছুর আমার। হ্যাঁ, একটু মুখে সমস্যা আছে, এটা ঘরের বাছুর তো আর কি। এটার মা অনেক ছোট ছিল, যে কারণে বেরোইতে গিয়েও অনেক কষ্ট হয়েছে, ওই কারণে হয়তো আল্লাহ যা দেয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে একটা দেশাল গরু দেখতে পাচ্ছি ছোট, কয় মণ ওজন আছে?
হ্যাঁ, এটা দেশাল গরু, ওর লাইভ ওয়েট আছে একশো আটচল্লিশ কেজি।
এটি একশো আটচল্লিশ কেজি।
হ্যাঁ, মাংসের হিসাবটা আপনি ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট যেটা ধরেন, তো ফিফটি থেকে সিক্সটি থাকে দেশি গরুতে, ফুল সিক্সটি ওঠে না, ফিফটি ফাইভ পার্সেন্টের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা ধরা যেতে পারে আনুমানিক। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা মানে সোল্ড হয়ে গেছে তো না?
এটা সোল্ড, এটা সোল্ড, এটা একাশি হাজার টাকা সোল্ড হয়েছে।
এটা কত টাকা সোল্ড হলো? আশি হাজার টাকা।
একদম কোরবানি দিন, কোরবানি চান রাত পর্যন্ত ক্যারিং কস্ট, খাবারের খরচ সব সহ, Delivery charge free.
আপনার তো ডেলিভারি চার্জ ফ্রি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ঢাকা সোল্ড হয়েছে না?
হ্যাঁ, ওইটা ঢাকায় সোল্ড হয়েছে। আর এই দুইটা এখনো আনসোল্ড।
হ্যাঁ,
এই দুইটা আসলে, এই দুটার একটু এই বিষয় বলি, এই দুটার বয়স হয়েছে, বাট গরু দুইটা দাঁতে নেই।
হুম, দাঁতে নেই, মানে কুরবানি করা যাবে কিন্তু দাঁতে নেই।
কোরবানি করা যাবে। এখন এক একজন শরীয়ত মতো এক এক রকম কথা বলে, কেউ বলে দুই বছর হওয়া লাগবে, কেউ বলে দাঁত। এখন কাস্টমারকে আমি তো দেখাইতে পারবো না দুই দাঁত না হলে, কেউ বলে হ্যাঁ চার ইঞ্চি, এগুলা বলে।
কেউ আর বলে চার ইঞ্চি শিং হলে হবে,
এখন যে যার ক্রাইটেরিয়া আমি রাখছি, যদি না সেল হয় এটা ইনশাল্লাহ পঁচিশ সালের জন্য এই দুইটা রেডি হবে।
হ্যাঁ প্রস্তুত করা হবে। এটা কি জাতের?
এটাও দেশি, তবে জাতটা দেশি, বাট কিছুটা ক্রস আছে, যে কারণে এই পাকড়া আর কি জাতটা আসছে।
আচ্ছা আচ্ছা, পাকড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাকড়া জাতটা মূলত পাকিস্তানি জাত।
তো এই এই দুটো কেমন প্রাইস রাখছেন?
এই দুইটার প্রাইস রাখছি এই কোরবানির জন্য, এইটা হলো এক লাখ আস্কিং প্রাইস, আর ওইটা হলো এক লাখ পাঁচ আস্কিং প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা। এর ওজন তো কেমন হতে পারে দুটা?
এই দুইটার ওজন আছে একশো সাতানব্বই, এটা আছে একশো সাতানব্বই কেজি, এটা আছে একশো নিরানব্বই কেজি।
আচ্ছা আচ্ছা, পাশে একটা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান মনে হচ্ছে, ক্রস।
ফ্রিজিয়ানের সাথে দেশি ক্রস, কারণ একটু চুট আসছে, যে কারণে এটা পুরোপুরি ফ্রিজিয়ান বলা যাবে না, তো সাইজও অনেক ছোট, তবে শেপটা ফ্রিজিয়ানের মতো না, ফ্রিজিয়ানের শেপ একদম স্ট্রেট হয়, তো সেক্ষেত্রে দেশি একটা ই আছে, দেশালের সাথে কম পার্সেন্টে ক্রস হয়েছে।
বেশি ক্রস। আচ্ছা, সাইজও তো অনেক ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা মানে দেশালের সাথে একটু কম পার্সেন্টে ক্রস হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে দাঁত কমপ্লিট, সোল্ড হয়ে গেছে, ঢাকাতে সোল্ড হয়েছে।
এটা সোল্ড, হ্যাঁ এটা দাঁত কমপ্লিট, এটা সোল্ড, ঢাকাতে সোল্ড হয়েছে।
কত টাকা সোল্ড হলো এটা?
এটা সোল্ড হয়েছে এক লক্ষ তিন হাজার টাকা।
লক্ষ তিন হাজার টাকা। মাশাআল্লাহ, ভালো লাগলো। এখানে সব ষাঁড় গরুগুলো প্রস্তুত করা হচ্ছে।
হ্যাঁ
তো দেখতে পারলাম এদিকে ফ্যাটেনিং, আর এখানে কি মানে বাচ্চা উৎপাদন করেন নাকি এবার?
না, এগুলা মূলত কালেকশন করা ছোট দেশি বকনা বাচ্চা আর কি।
আচ্ছা,
এটাও দিনাজপুর থেকে কালেকশন করা, উত্তরবঙ্গ থেকে।
আপনার এই ছোট বাচ্চাগুলো আনলেন কি উদ্দেশ্য করে?
মূলত গ্রামের দিকে আসলে অনেকে গরিব মানুষ যারা, তারা ছোট করে মানে বাছুর টাছুর পালতে চায়, অনেক মহিলারা নিজেরা হ্যাঁ কিনতে পারে না, হ্যাঁ একটা ছোট বাছুর কিনে বড় করলো, সেক্ষেত্রে তার সংসারটা চলে।
আচ্ছা, দেখা যাচ্ছে কি এক লাখ টাকা দিয়ে একটা গরু কিনতে পারে না, সে যদি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা বাছুর কিনে হ্যাঁ বড় করলো।
অনেকে এভাবে মানে গরিব মানুষরা ওইভাবে চিন্তা করে, এই চিন্তা, হ্যাঁ এই কারণে এই দেশি এই বকনাগুলা নিয়ে আসা।
হ্যাঁ, আমাদের এদিকে এরকমই হয়। আচ্ছা, এগুলো হচ্ছে বিক্রি করবেন না?
হ্যাঁ এগুলা বিক্রি করব, সব বকনা।
এগুলো সব বকনা। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। আসলে এই উদ্যোগটা অনেক ভালো নিছেন, যাতে করে আরেকটা পরিবারের একটা কর্মসংস্থানের ব্যবস্থা যদি এখান থেকে হয়।
সেটাই, হ্যাঁ এখান থেকে হয়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন প্রাইজের ভিতর বিক্রি করার চিন্তা ভাবনা করেছেন?
এগুলো এক একটা এক এক রকম দাম, তবে পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে।
মধ্যে থাকবে সবগুলো।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর বয়স হয়েছে কেমন?
এগুলোর বয়স হয়েছে বারো থেকে চোদ্দ মাস এভারেজ।
বারো থেকে চোদ্দ মাস এভারেজ বয়স হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো সব দেশাল জাতের না?
সব দেশাল জাতের।
আচ্ছা আচ্ছা, ভিতরে ভিতরে দেখা যাচ্ছে কিছু কুরাসও আছে, কিন্তু কম পার্সেন্টে।
কিছু, হ্যাঁ কিছু ক্রস আছে, হ্যাঁ কম পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো ভাইয়া। তাহলে এগুলো হচ্ছে বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু যারা আছে বাড়িতে লালন পালন করতে চান, যাদের অল্প টাকা বাজেটে গরু পালতে চান, তাদের জন্য কিন্তু এই গরুগুলো ভাইয়া আনছে। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে সবগুলো বিক্রি হবে। ছোট বড় আছে, এক একটা এক এক দামে বিক্রি হবে। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাইয়া, তো কি উদ্দেশ্য করে আসলে এদিকে গাবি দেখতে পাচ্ছি, কিছু বকনাও দেখতে পাচ্ছি, এগুলো আসলে কিসের জন্য ব্যবহার করা বা কি করবেন?
হ্যাঁ আসলে এইগুলা মূলত নিজেরা আসলে বকনা যদি বাজার থেকে কিনতে যাই, সেক্ষেত্রে ব্যাপারীরা বলে দেয় ত্রিশ লিটার, আইসা দেখি ছয় লিটার। তো এই দুধ উৎপাদন করাই মূল উদ্দেশ্য।
মানে এইগুলো হচ্ছে মূল উদ্দেশ্য দুধ উৎপাদন করা।
আর এই থিঙ্কিং এ যে যাতে নিজের গাভী নিজে উৎপাদন করতে পারি, আর বাজারে যেসব গরুর যে পরিমাণ দাম, সেক্ষেত্রে আর কি যদি নিজের ঘরে বাচ্চা হয় সেক্ষেত্রে কস্টিংটা কিছুটা কমানো যায়, এই কারণেই গাভীগুলা মূলত রাখা।
আচ্ছা
দুধ উৎপাদনটা উৎপাদনটাই মূলতই। তবে এই শাহিওয়াল গাভীটা মূলত আমার ইচ্ছা আছে যে জাত উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা, তো এটি হচ্ছে আপনার খামারের ভবিষ্যৎ আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো।
ভবিষ্যৎ বলা যায়। হ্যাঁ,
চলেন আমরা গরু দেখতে পাচ্ছি, এখানে তো মনে হয় আরো কয়েকটা ছিল, সেগুলো সোল্ড হয়ে গেছে।
আরেকটা শেড আছে, ওটা দেখ। হ্যাঁ, আরো কয়েকটা ছিল, সেগুলো সোল্ড হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে।
এই দুইটাও তো মনে হয় সোল্ড ঢাকাতে না?
এই দুটাও সোল্ড, এই দুটাও সোল্ড। না না, এইটা হয়েছে আর কি আমাদের রামপালে এই বাঁশতলী ইউনিয়নে, আর এইটা যাবে ঢাকায়।
আচ্ছা ওইটা। আচ্ছা, এটা কত টাকা সোল্ড হলো কালো?
এটা বিক্রি হয়েছে আটানব্বই হাজার,
আচ্ছা, আর পাশের এটা?
এটা বিক্রি হয়েছে পঁচাত্তর হাজার।
তো মোটামুটি আপনাদের প্রাইসটা কিন্তু একটা রিজনেবল প্রাইসের ভিতরেই আছে।
হ্যাঁ, সেটাই চেষ্টা করছি, কারণ প্রাইস রেঞ্জটা যদি আমি যত বাড়াবো, এটা আসলে মানে কাস্টমারদের উপরে বলেন, মানে এদের উপরে এই চাপটা দেওয়ার কিছু নাই, মানে যতটুকু কম প্রফিটে সেল বাড়ানো যায়, সংখ্যায় বাড়ানো বেটার।
আচ্ছা আচ্ছা। আর আপনার খাবার যেহেতু দানাদার খাবার তেমন একটা খাওয়ান না, মানে কম খাওয়ান আর কি, এর জন্য আর কি প্রাইসটাও আপনি মানে হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি।
হ্যাঁ, দানাদার, হ্যাঁ কম খাওয়ানো হয়, মানে কমে রাখতে পারি আমি, আমার কস্টিংটা কম থাকে।
ঠিক আছে।
আমার এই খাবারের ভিতরে আছে অটর কুড়া, গমের ভুসি, তারপরে ডাবলির এই যে ডাবলির খোসা, আর হলো সয়াবিনের খৈল, সরিষার খৈল আর ভুট্টার গুঁড়া।
আচ্ছা,
এই কয়টা খাবার মিক্স করে এবং সম পরিমাণে মিক্স করা, যাতে কোনোটা বেশি না হয় এবং কোনোটা কম না হয়।
দানাদার খাবার তৈরি করেন।
এক্স্যাক্টলি আঠারো পার্সেন্ট প্রোটিন আমার এই খাবারে থাকে।
আচ্ছা আচ্ছা। আর এই সাইলেক্সটা দিতে,
আর এটা হলো টোটালি ভুট্টার সাইলেজ, মিল্কিং পর্যায়ে ভুট্টার গাছটাকে একদম পুরাপুরি কেটে নিয়ে আসা মেশিনে।
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করে আপনার?
এটা মূলত সংগ্রহ করা হয় ঢাকা থেকে, আগে করতাম উত্তরবঙ্গ থেকে, ওদিক থেকে ঢাকা একটু কিছুটা সাশ্রয়ী হয়।
তো এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজহাঁস, রাজহাঁসও এখানে লালন পালন করা হয়।
হ্যাঁ, ছোট পরিসরে শুরু করছি, দেখি ইনশাল্লাহ
এটাতে আপনি মানে ফার্ম করার পরিকল্পনা করছেন?
ইচ্ছা আছে। হ্যাঁ, মানে এটা একটা পাইলট প্রজেক্ট বলতে পারেন এই অল্প কটা দিয়ে। যদি সবকিছু দেখি যে না, মানে সহজলভ্য আছে সবকিছু, প্রফিটেবলও, এখানে তো প্রফিট ছাড়া সম্ভব না কোনো কিছু, প্রফিটেবলও, তাহলে এটা বড় আকারে বাণিজ্যিক আকারে শুরু করব, এই ধরনের ইচ্ছা আছে। আর পাশাপাশি আরো কয়েকটা হাঁস রাখছি, দেশি হাঁস, তারপরে চায়না হাঁস, চীনা হাঁস বলে, তো এগুলো রাখছি যে কোনটার গ্রোথ কিরকম আসে, পাইলট প্রজেক্ট হিসেবে এগুলো রাখা, এটা আর কি ইচ্ছা আছে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো হচ্ছে আপনারা মানে এখন টেস্টিং এ দেখতেছেন যে আসলে এটা নিয়ে করলে মানে লসের সম্মুখীন না হন।
টেস্টিং এ, হ্যাঁ টেস্টিং এ আছে, হ্যাঁ লসের সম্মুখীন যাতে না হয় এই জন্য আর কি এই পাইলট প্রজেক্ট হিসেবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাইজান, এটা হলো মূলত আমার ফ্যাক্টরি আর কি, ফিড ফ্যাক্টরি মূলত ওই জন্য করা। আর এটা হলো ইনকিউবেটর, এখানে ডিমটার মূলত ইনকিউবেট হয়, আর পাশেরটা হলো হ্যাচিং, আর হ্যাচিং এর পরে আর কি এদিকে বাচ্চা কালেক্ট করে রাখা হয়।
আচ্ছা
আর
আচ্ছা, এই ডিমগুলো কোথা থেকে ম্যানেজ করেন?
এই ডিমগুলো আর কি গ্রামের থেকে বিভিন্ন জায়গাতে কালেকশন করা, এই জন্য ওখানে পাইলট প্রজেক্টে আর কি মূলত আমি ওগুলো রেডি করতেছি, যাতে মাদার রেডি করতেছি, যাতে আমি নিজের ডিম নিজেই ফুটাইতে পারি আর কি, এই কারণে দুইটা একসাথে কম্বাইন করা।
আচ্ছা আচ্ছা,
তো দেখা যাক ইনশাল্লাহ,
এই ডিমগুলো হচ্ছে এলাকা থেকে আপনি কালেকশন করে আনে বাচ্চা ফোটায় বিক্রি করেন, এখান থেকে বিক্রি হয় না?
কালেকশন করে নিয়ে আসি, বাচ্চা ফুটে বিক্রি করা হয়। হ্যাঁ, এখান থেকে বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ডিম কিনে এরপর যদি আপনি বাচ্চা ফোটায় বিক্রি করেন তা কেমন প্রফিট করতে পারেন?
এখন পিস প্রতি এখন আসলে যে আবার কাটার ব্যাপার আছে, অনেক বাচ্চা মারা যায়, ডিম নষ্ট হয়, এগুলা বাদ দিয়ে যদি হ্যাঁ ফোটে না, তো সেই ক্ষেত্রে মোটামুটি যেটা ফোটে সেটা থেকে মোটামুটি পাঁচ থেকে দশ টাকা প্রফিট বের করা যায় সব খরচ ধরে।
অনেক ডিম তো বলে দেয় যে ফুটবে কিন্তু ফোটে না। শেডটা নির্মাণ করা হয়েছে মূলত ফিড মিলের।
ফিড মিলের জন্য মেশিন আসছে অলরেডি দুইটা, ওইটা মিক্সার মেশিন আর এটা হলো feed machine, feed making machine.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই দুইটা মেশিন আর কি মূলত এখন পর্যন্ত আসছে। তো ইচ্ছা আছে যে কাঁচামাল এখন আনতে পারিনি, কাঁচামাল কালেকশন করতে পারিনি দেখে এখনো প্রস্তুত করা হয় নাই।
এখনো প্রস্তুত করা হয়নি এগুলো।
তো দেখা যাক ইনশাল্লাহ। এটা হলো মূলত প্ল্যান, আমি এখানেই ফিড আর কি বানাবো।
কি কি ধরনের ফিড তৈরি করার প্ল্যান করেছে?
মূলত মাছ আর মুরগি এই দুটাই আর কি ইচ্ছা আছে। আর এখানে আরো অপশন আছে, কিন্তু বাকিগুলার কালেকশন কাঁচামালে কালেকশন করতে গেলে অনেক দূর থেকে করতে হয়। তো এই আর কি মূলত এখন পর্যন্ত প্ল্যান।
ঠিক আছে। তো আমরা এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনি মাছ উৎপাদন করেন এখানে।
হ্যাঁ, মাছে মাছের চাষ করা হয়।
আচ্ছা
তো এখানে কাতলা মাছ আছে, রুই মাছ আছে, তারপরে মৃগেল আছে, কালিবাউস আছে, তারপরে তেলাপিয়া চাষ করা হয়।
আচ্ছা আচ্ছা
তেলাপিয়া আর কি মনোসেক্স করছিলাম, তারপরে মনোসেক্সের লটটা উঠে গেছে, এখন কিছু দেশি আছে, আর হলো কিছু পাইসা ট্যাংরা দেওয়া আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ইচ্ছা আছে এই বছর মানে সম্ভব না, তো শীত চলে গেল, আগামী বছর শীতের শেষের দিকে এই পুরা পুকুরটা সেচ করে মোটামুটি যতটুকু ফলন হয়, বছরে একবার সেচ করে ফলনটা ই করা হয় পুরা।
বছরে একবার কি আনুমানিক বছরে এখান থেকে কেমন টাকা প্রফিট করতে পারে?
প্রফিটের কথাটা বলতে গেলে তো অনেক হিসাব কিতাব চলে আসে, তবে মাছ বিক্রি কথাটা যদি বলি তাহলে বলবো যে প্রায় ছয় থেকে সাত লাখ টাকার মাছ বিক্রি করা যায়, সেখানে প্রফিট মার্জিন টেন পার্সেন্ট ধরা যায়।
আর এটা তো মূলত আপনি ঢাকাতে নিয়ে যান নিজের খাওয়ার জন্য আর কি ব্যবহার
হ্যাঁ, নিজের খাওয়ার জন্য, যেহেতু ঢাকা থেকে যখন আসি, নিজে পার্সোনাল গাড়ি নিয়ে যখন আসা হয় তখন ক্যারেটে করে নিয়ে যাওয়া হয়।
নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেহেতু একেবারে আপনার চাষের মাছ অর্গানিক ভাবে।
হ্যাঁ, চাষের মাছ এবং অর্গানিক ভাবে লালন পালন করা। আমি যেহেতু আমার গরু আছে, গোবর দিয়ে যে ফার্মেন্টেশন করে খাবারটা বানানো হয়, আমি সেই খাবারটাই এখানে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোনো ধরনের বাইরে ফিড দিই না, কারণ বাইরে ফিড দিয়ে আসলে পোষানোটা কঠিন আর কি।
আচ্ছা
এই জন্য আর কি মাছের স্বাদটাও অনেকটা বেটার ফিল হয়, মানে অন্য বাজারের থেকে আর কি অনেক বেটার হয়, যে কারণে নিজের মাছ এখান থেকেও নেওয়া হয়।
আচ্ছা
তো মাছের চাষে মোটামুটি কিছুটা পারা যায় যে লাভ থাকে।
আচ্ছা, দিকে দেখো।
বিক্রি হয়েছে, সে তো আইডিয়া করতে পারতেছে না গরুটার ওজন কতটুকু কি, এই লাইভ ওয়েটের উপরে সে বেস করে সে সাইজটাকে মানে মেজার করছে যে এতটুকু ওজন হবে, এতটুকু সাইজ আছে গরুটার।
আচ্ছা,
সে সেভাবেই কিন্তু আমার সাথে লেনদেন করছে, দরদামাদামিটা করছে, ওখান থেকেই ফাইনাল হয়ে গেছে। কিন্তু আমি এক্সাক্ট ওয়েটটা বলতে না পারলে আমার পক্ষে সম্ভব ছিল না, তাকে আমার নিয়ে আসতে হইতো এখানে। তো সে ঢাকা থেকে এত দূর এসে একটা গরুর জন্য অবশ্যই আসবে না, সেই ফ্যাসিলিটি
আর অনলাইনে বর্তমানে বেচা কেনার জন্য কিন্তু লাইভ ওয়েটটা অত্যন্ত জরুরি।
অত্যন্ত জরুরি একটা।
আচ্ছা, খামার করতে গেলে আমার মনে হয় একটা স্কেলের খুবই খুবই প্রয়োজন
এটা এই স্কেল একা না পারলেও আমি মনে করি চারজন পাঁচজন মিলে হলেও একটা স্কেল রাখা ভালো।
একটা। হ্যাঁ, তো আপনার এখানে ম্যানেজমেন্ট আমার খুবই ভালো লাগছে যে একেবারে পরিকল্পিতভাবে খামারটা করা।
আর সেটাই যতটুকু চেষ্টা করছি মানে সম্ভব হয়েছে
তবে আমাদের দর্শকদের একটাই মাত্র চাওয়া বা আপনাদের উপর ক্ষোভ থেকে গেছে সেটা যে আর এম এগ্রোর গরু দিয়ে কোরবানি করব। তো আমরা চাই যে আগামীতে আরো বেশি পরিমাণে গরু আপনারা লালন পালন করেন।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, অনেক ভালো লাগলো আপনার খামার ঘুরে, পরিবেশ এবং ম্যানেজমেন্ট, খাবার সবকিছু মিলে অনেক ভালো লাগছে।
ইনশাল্লাহ, হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা যদি আসেন একবার এই আর এম এগ্রোটা একটু ঘুরে দেখেন, এখানকার গরুর কোয়ালিটি এভরিথিং সবকিছু মিলে কিন্তু ভালো লাগবে। তো ভাইয়া আমরা আজকে আপনার কাছে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ অবশ্যই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আবার আসবেন।
আচ্ছা।